ভিনরাজ্যে শ্রমিকের আকস্মিক মৃত্যু, ভেঙে পড়ল মালদার দরিদ্র পরিবার। অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর আবেদন গ্রামবাসীদের। Malda Ratua ১ নং ব্লকের পশ্চিম রুকুন্দিপুরের ঢুলিপাড়ায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। ভিনরাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যুর ঘটনায় পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্যকে হারালো চৌধুরী পরিবার। মৃত শ্রমিকের নাম অর্জুন চৌধুরী, বয়স ৩৩ বছর। ৬ মাস আগে বাবার মৃত্যু হলে পরিবারের যাবতীয় দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। বাড়িতে রয়েছেন বৃদ্ধ মা, স্ত্রী এবং দুই নাবালক সন্তান। পরিবারের ভবিষ্যতের কথা ভেবেই মাসখানেক আগে তিনি গুজরাটের সুরাতে পাইপ ফিটিং এর কাজে যোগ দেন। পরিবার সূত্রে জানা গেছে, গত শনিবারই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন অর্জুন। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হলেও চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শোকে স্তব্ধ হয়ে যায় ঢুলিপাড়া গ্রাম। গ্রামবাসীরা জানিয়েছেন, পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত সংকটজনক। একমাত্র রোজগেরের সদস্যকে হারিয়ে কার্যত দিশেহারা হয়ে পড়েছে তারা। অসহায় পরিবারের জন্য সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন স্থানীয়রা। মঙ্গলবার ঘটনাস্থলে পৌঁছান বিজেপির উত্তর মালদার জেলা সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া। তিনি মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করে প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। পরিবারের দাবি, দ্রুত সরকারি সাহায্য এবং ক্ষতিপূরণ প্রদান করলে কিছুটা হলেও স্বস্তি মিলতে পারে। গ্রামবাসীরাও প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন।
যে মারা গেছে ওর নাম হচ্ছে অর্জুন চৌধুরী। বাবার নাম, 6 মাস আগে তার বাবা মারা গেছে, দ্বিজেন চৌধুরী তার বাবার নাম।
হুম।
হ্যাঁ,
কতদিন আবার কোথায় গিয়েছিল কাজে?
এবার গুজরাটে লেবারের কাজে গেছিল গুজরাটে।
কতদিন আগে?
গুজরাট গুজরাট কোন জায়গা?
22-25। সুরাট।
সুরাটে। সুরাটে কাজ করে মোটামুটি 20 থেকে 22 দিন হয়েছে। তার মধ্যে হঠাৎ করে খবর আসে যে অসুস্থ হয়ে নার্সিং হোমে ভর্তি আছে। এরা জানতে পারলো। তারপরে কয়েক ঘন্টা পরে দেখা গেল, খোঁজ খবর আসছে যে তারা ডেথ হয়েছে।
আচ্ছা, কবে খবরটা এলো?
এখন খবরটা
শনিবারে রাত্রে 9টা 10টা, 9:30টায় শনিবারে।
কোন দিন এসেছিল? 9:30টার দিকে, রাত্রে রাত্রে 9:30 10টার দিকে খবর আসে যে সে ডেথ হয়ে গেছে।
হুম।
এখন এই পরিস্থিতির মধ্যে আমরা হতভম্ব আছি যে কি করে মারা গেল আমরা সঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, তো এই পরিস্থিতিতে এখন আছে, তার দুটা ছেলে মেয়ে আছে।
আচ্ছা।
ছোট
তার ছেলেটার বয়স হচ্ছে 32 থেকে 32 বছর বয়স আছে। সবে মাত্র এই একটা ছোট বাচ্চা আছে, একটা মেয়ে, এই 1 বছরের মতো ছেলে আর 3 বছরের মতো মেয়ে, একটা মা ওর ফ্যামিলিতে।
বছর খানেক হয়নি,
এরা কাজকর্ম করেই জীবিকা নির্বাহ করে। এখন এই যে রেখে গেছে, এই যে চারটা সংসার কি করে চলবে এটা কিন্তু বুঝে উঠতে পারছি না।
আর কেউ নাই।
যাতে আমরা দাবি করছি সরকারের কাছে যাতে কিছু সাহায্য হোক। হ্যাঁ, সাহায্য হলে সে বাঁচবে।
আমরা শুনলাম শনিবার রাত 8:30টার সময় ওখান থেকেই ফোন এসেছিলো। ওখানে পার্শ্বে যারা কাজ করছে ওরা বললো কি, ডাক্তার বললো কি এরকম এরকম অসুবিধা আছে। তা আমি বলি কী অসুবিধা আছে? তো ও বলছে পেটের মধ্যে মানে জোর জ্বালা হয়েছে, আর পেটের মধ্যে যেন একটা কী যেন পাইপ ঢুকিয়েছে, ওটার জন্য মানে খুব ছটফট করছে। ওরা যেভাবে বলছে সেভাবে আমরা শুনলাম। এবার এখানে জানালাম, জানাবার পরে বলছে কিছুক্ষণ পর আবার 1 ঘন্টা পরে বলছে আমার ভাই কি মানে ডাক্তার বলছে কি আর ওর গ্যারেন্টি নাই। তারপরে 1 ঘন্টা পরে আবার জানালো কি সে ডেথ হয়ে গেছে, অর্জুন চৌধুরী। হ্যাঁ, সেখানে L&T কোম্পানিতে কাজ করতো, সেখানে ওই মেকানিক্যাল জব প্রাইভেট লিমিটেডে কাজ করতো। এবার কি কাজ করছে এটা সেভাবে আমরা জানা নেই। এবার সেই ছেলেগুলো যদি আসে এবার ওরা বলবে ডিটেলস।
রতুয়ার ধুলিপাড়ায় আমাদের একজন কার্যকর্তা অর্জুন চৌধুরী, সে সুরতে L&T কোম্পানিতে কাজ করত, সেখানে গত শনিবার মারা গেছে। তাই আজকে এসেছিলাম, ডেড বডি রাত্রেবেলা আসবে, পরিবারের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম আজকে। এই সময় পরিবারের কাছে দাঁড়ানোটাই একটু আমাদের যারা কার্যকর্তা আছি তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটু মানে মানসিকভাবে তাদের পাশে দাঁড়ানোর আজকে আমরা চেষ্টা করেছি।
পরিবারের কি অবস্থা দেখলেন?
খুব ভয়াবহ অবস্থা। 6 মাস আগে ছেলের বাবা মারা গেছে, একমাত্র সন্তান, পুরো পরিবার, দুইটা বাচ্চা আছে ছোট ছোট, আর মা আর বউ, এই ছোট্ট পরিবার আজকে নিঃস্ব হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব, আমাদের তো ওখানে গুজরাতে আমাদের সরকার আছে, ওখানে মিনিস্টারের সঙ্গে কথা বলে কোম্পানির বিষয়টা জানিয়ে যতটা আমরা সাহায্য আনাতে পারি, যাতে পরিবার ফিউচারটা যেন বাচ্চাদের ঠিক থাকে, এই জন্য আমরা চেষ্টা করব।